Hey guys, welcome or welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tanus Diary আর আমি হলাম তানু। তো তোমরা আমাকে আমার ইনফরমেটিভ ভিডিওগুলোর জন্য অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক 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 thank you. তো আজকেও কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে প্রধান যে জিনিসটা শেয়ার করবো সেটা প্রত্যেক মেয়েদের কাছে এই এখনকার লাইফস্টাইলের জন্য কিন্তু অত্যাবশ্যক হয়ে উঠেছে। আজকালকার লাইফস্টাইল কিন্তু আমাদের ড্রেস পরার অনেক ধরনকে পাল্টে দিয়েছে। ক্ষেত্রে দেখা যায় সুন্দর সুন্দর শাড়ির সাথে কিন্তু আমরা ব্যাকলেস ব্লাউজ পরতে ভালোবাসি, বা কেউ ব্যাকলেস ড্রেস পরতেও ভালোবাসে, বা ধরো কখনো ডিপ নেক কিছু। তো এই সময় সমস্যাটা হয় কি আমাদের ব্রা নিয়ে। ব্রার কিন্তু ফিতেগুলো যখন দেখা যায় তখন কিন্তু মোটেও ভালো লাগে না। হ্যাঁ, আর কেউ এরকমভাবে আমরা পরিও না, হয়তো এই কারণেই অনেকের আজ পর্যন্ত ব্যাকলেস পরা হয়েই ওঠেনি। তো তাদের জন্য কিন্তু আজকে একটা প্রোডাক্ট আমি নিয়ে এসেছি এবং তোমরা কিন্তু এই প্রোডাক্ট ইউজ করার পর আমাকে অবশ্যই thank you জানাতে ভুলো না। যাদের ব্রেস্ট স্মল, অসুবিধা নেই, সাইজ একদম পারফেক্ট রয়েছে, স্যাগই হয়নি, একটু ঝুলে যায়নি, তো তাদের জন্য কিন্তু নিপেল প্যাডটা বেস্ট ছিল। জাস্ট ওই নিপেল প্যাডটা অ্যাপ্লাই করে কিন্তু তোমরা যে কোনো ধরনের ড্রেস পরতে পারতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যাদের হেভি ব্রেস্ট তাদের তো শুধুমাত্র নিপেল প্যাড সাপোর্ট প্রদানই করবে না, তো তারা কি করবে? তাদের জন্যই আজকের ভিডিওটা। তো তাদের জন্য আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Boob tape. কেউ কেউ Body tape ও বলে। এটা দেখতে পুরো স্কিন কালারের হয়। দেখো প্যাকেজিংটা এরকম। প্রথমে বলি এই প্রোডাক্টটার সম্পর্কে। প্রোডাক্টটা দেখতে এরকম, জাস্ট এরকম নর্মাল প্যাকেজিংয়ে আসে। তো এইখানে 5 মিটার টেপ রয়েছে। তো এই টেপগুলো কিন্তু এইভাবে এই কাগজটা থেকে রিমুভ করে নিতে হয়। দেখো ইজিলি কিন্তু এটাকে আমি এই রোলটা থেকে কেটে নিলাম, তোমরাও তাই করবে। এই যে বুক টেপটার সঙ্গে তোমরা পাবে হচ্ছে এই নিপল কভারটা, কারণ এই নিপল কভারটা ছাড়া বা নিপল টেপটা ছাড়া তোমরা কিন্তু এটা ইউজ করতেই পারবে না, তাতে একটু অসুবিধা হতেই পারে। তো প্রথমত আমরা এই দুটো নিপল টেপ বা কভার, তোমরা যে যেরকম বলো সেই দুটো কিন্তু নিয়ে নেব এবং নেওয়ার পর এইগুলো কিন্তু একই প্রসেসে স্টিকারের মতো করে তুলতে হবে। দেখো এইভাবে এইটাও কিন্তু উঠে আসবে, ঠিক আছে, এটা পুরোটা কিন্তু উঠে আসবে। তো আমি সবসময় বলবো তোমরা কিন্তু ব্রেস্টের খেয়াল রাখবে শীতকালে এবং বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার ইউজ করবে। তো এই যে নিপল কভার বা এটাকে স্টিকারই বলবো আমি, এটাকে পুরো নিপলে লাগিয়ে নেবে। তো একদম তোমার ব্রেস্টের ফ্রন্ট পোর্শনটায় এইটা থাকলো। এবার কি করবে, তোমাদের প্রোডাক্টের কিছু ইনফরমেশন আরও দিতে চাই যে এই যে জিনিসটা এটা কি দিয়ে তৈরি, এখানে বলেই দিয়েছে। টেপ হচ্ছে 95% কটন রয়েছে 5%, আর স্প্যান্ডেক্স গ্লু রয়েছে, আর বায়ো অ্যাডহেসিভ রয়েছে। কিন্তু এখানে এটাও উল্লেখ করে দিয়েছে এটা ব্রেথেবল, এমন না যে তোমার ব্রেস্ট এরিয়াতে কোনো রকম প্রবলেম হবে। এছাড়াও এটা কিন্তু স্ট্রেচেবলও, 180% এটা স্ট্রেচ করতে পারবে তোমরা। আর এর কালারটা একদম হিউম্যান স্কিনের মতো, যাতে পুরো একদম মিশে যাবে, কোনো রকম অসুবিধাই হবে না। আর এটা হচ্ছে latex free, hypo allergenic, sweat resistant এবং পেইনলেস রিমুভ। এবার চলো তোমাদের বলি এটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তোমার ব্রেস্ট এরিয়াতে তুমি প্রথমে নিপলের ওপর কিন্তু এইটাকে লাগিয়ে নিলে, নিজের ব্রেস্ট এরিয়াতে কেমন করে এটাকে প্লেস করবে। প্রথমত এই স্টিকারটা এইভাবে আমরা রিমুভ করে দেবো। বলে দিই যে 180% এটাকে তোমরা এই যে টেনে লম্বা করতে পারবে। ওকে, তো এবার তোমরা কি করবে, তোমার যাদের এবার ভাবো তোমাদের ব্রা ওয়্যার করা নেই, তোমরা ব্রা পরে নেই, তোমার ব্রেস্ট এরিয়াতে এইভাবে এটাকে লাগালে, এবার তো অবশ্যই ছোট পোর্শনটা নিয়ে এইভাবে জাস্ট লাগাতে হবে, ঠিক আছে। এবার ধরো তুমি চাইছো যে তোমার ব্রেস্টটা একদমই স্যাগি হয়ে গেছে, অনেকে আমাকে কমেন্টও করেছো যে একদমই স্যাগি হয়ে গেছে ব্রেস্টটা, কী করব। তো এই জিনিসগুলো যদি তোমরা ইউজ করো, তোমাদের ব্রেস্ট এরিয়ার নিচ পোর্শন থেকে তুমি লাগাতে চাইছো, নিচের পোর্শনটা থেকে তুমি কিন্তু ওপরের দিকে চাইছো, মানে লিফট করতে চাইছো জিনিসটাকে, তুমি একদম লিফট করতে চাইছো, তাহলে তুমি কিন্তু এইভাবে তলা থেকে লাগাবে অ্যান্ড then এটাকে টেনে এইভাবে লাগাবে। ওকে, এটা যেহেতু আমি ড্রেসের উপর লাগাচ্ছি, তারপর আবার উল, সেজন্য হয়তো এর আঠাটা সেইভাবে কাজ করছে না। তো এইভাবে এই জিনিসটাকে লিফট করছো, তো তাতে কি হচ্ছে, তোমাদের ব্রেস্টটা কিন্তু লিফট করা যাচ্ছে, ঠিক আছে। আবার কেউ কেউ যদি চাও যে পুরো একদম ব্রা না পরে, যাদের বুবস একদম পারফেক্ট আছে, যাদের বুবস পারফেক্ট আছে, স্যাগি হয়নি, তাদের জন্য আমি বলবো তারা যদি চাও যে জাস্ট এটাকে ব্রা হিসেবে পরবে, তো নর্মালি এই জায়গাটাকে এরকম টেপ দিয়ে পুরো ঘিরে দিতে পারো, আর পিঠে কিছু লাগাতে লাগবে না। আর তোমাদের আর একটা কথা আমি বলে দিই, এটা কিন্তু একবার তুমি দেখছো যে একবার ব্যবহার করলে এটার যে আঠাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তোমাদের কিন্তু এটা ফেলে দিতে হবে, এমন না তুমি লাগিয়ে আবার রেখে দিতে পারবে। তো আশা করা যায় আমি যে ইনফরমেশনটা তোমাদের দিলাম এবং যেই ডেমোটা দিলাম সেটা তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। এবং যখন রিমুভ করবে ধীরে ধীরে একটা একটা করে স্ট্রিপস রিমুভ করলে, রিমুভ করার পর কিন্তু এইভাবে নিপল যে স্টিকারটা রয়েছে স্টিকারটাকেও কিন্তু সুন্দরভাবে রিমুভ করবে। আর হ্যাঁ, যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। Till then tata, bye bye.